টিআরপিতে অদম্য পরিণীতার জয়যাত্রা, ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে পরশুরাম। রাঙামতি জগদ্ধাত্রীর প্রত্যাবর্তন কাড়ল নজর। নভেম্বরের প্রথম সপ্তাহেই হাড্ডাহাড্ডি লড়াই, সেরা পাঁচে কি কোথায়? প্রতি সপ্তাহেই TRP প্রকাশ মানেই দর্শক মহলে নতুন উত্তেজনার সঞ্চার। নভেম্বরের প্রথম সপ্তাহে TRP তালিকা প্রকাশ হতেই আবারও জমে উঠেছে ছোট পর্দার প্রতিযোগিতা। বৃহস্পতিবার ছয় নভেম্বর প্রকাশিত এই নতুন তালিকায় স্পষ্ট হয়েছে, কিছু পুরনো ধারাবাহিক আবার শীর্ষে ফিরেছে, আবার কিছু নতুন গল্প ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে দর্শকের মনে। বাংলা টেলিভিশনের রাজত্ব এখন যে কতটা প্রতিদ্বন্দ্বীমূলক তা আরও একবার প্রমাণ করে দিল এই সপ্তাহের পরিসংখ্যান। এই সপ্তাহে প্রথম স্থান দখল করেছে Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক parineeta. ধারাবাহিকটি ছয় দশমিক আট নম্বর পেয়ে ফের প্রমাণ করল আবেগ আর বাস্তবতার মিশালে লেখা গল্পই দর্শকের পছন্দের কেন্দ্রে। পারুল চরিত্রের দৃঢ়তা, সম্পর্কের জটিলতার সুন্দর উপস্থাপন আর নিখুঁত সংলাপ পরিণীতাকে শীর্ষে রেখেছে। বিগত কয়েক সপ্তাহ ধরেই ধারাবাহিকটি টিআরপির তালিকায় সাফল্যের ধারা বজায় রেখেছে, যা এবার আরও দৃঢ় হল। দ্বিতীয় স্থানে রয়েছে Star Jalsha র শক্তিশালী ধারাবাহিক Parashuram Ajker Nayak ছয় দশমিক ছয় নম্বর নিয়ে। ন্যায় প্রতিষ্ঠার লড়াই, সমাজের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এক সাধারণ মানুষের কাহিনী এই ধারাবাহিককে রোজ দর্শকের কাছে আরও প্রাসঙ্গিক করে তুলেছে। এই গল্পের শক্তভিত্তি এবং প্রাঞ্জল উপস্থাপনই এর জনপ্রিয়তার আসল কারণ বলে মনে করছেন দর্শকরা। তৃতীয় স্থানে সমান পয়েন্টে রয়েছে দুটি জনপ্রিয় ধারাবাহিক, জি বাংলার জগদ্ধাত্রী এবং স্টার জলসার Rangamoti Tirandaj. উভয়েই ছয় দশমিক চার নম্বর পেয়েছে। জগদ্ধাত্রীর নারী চরিত্রকেন্দ্রিক গল্প এবং রাঙামতির আবেগঘন পারিবারিক গল্প আলাদা ধাঁচে দর্শক টানছে। দুটি ধারাবাহিকে নিয়মিতভাবে দর্শক সংখ্যা ধরে রেখেছে, যা প্রমাণ করছে আজও গল্পের গুণমানই আসল শক্তি। চতুর্থ স্থানে রয়েছে জি বাংলার Chirodini tumi je amar ছয় দশমিক দুই নম্বর নিয়ে। সম্পর্কের টানাপোড়েন আর অনুভূতির আবহে গাঁথা এই গল্প দীর্ঘদিন ধরেই টেলিভিশন প্রেমীদের মনে আলাদা জায়গা তৈরি করেছে। অন্যদিকে পঞ্চম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, জি বাংলার Phulki এবং দাদামণি, উভয়েই ছয় দশমিক এক নম্বর পেয়েছে। পারিবারিক ও আবেগঘন গল্পের মিশলে এই দুটি ধারাবাহিকও নিজেদের জায়গা শক্ত করছে। এদিকে ট্রেন্ডিং তালিকা তো নজর কাড়ছে একাধিক নাম। জি বাংলার নতুন ধারাবাহিক কনে দেখা আলো চার দশমিক নয় নম্বর নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। পাশাপাশি Star Jalsha র দুই জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ চার দশমিক পাঁচ নম্বর পেয়ে নিজেদের অবস্থান ধরে রেখেছে। এবার এক নজরে দেখে নেওয়া যাক এই সপ্তাহের TRP তালিকা। parineeta ছয় দশমিক আট, পরশুরাম ছয় দশমিক ছয়, জগদ্ধাত্রী রাঙামতি ছয় দশমিক চার, চিরদিনই তুমি যে আমার ছয় দশমিক দুই, Phulki দাদামণি ছয় দশমিক এক। ট্রেন্ডিং কনে দেখা আলো চার দশমিক নয়, অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ চার দশমিক পাঁচ।